আপনি যদি ভাবেন বিশ্বের আশ্চর্য সব স্থাপনা দেখতে হলে বিদেশে যেতে হবে, তাহলে হয়তো এই ভিডিওটি আপনার ধারণা বদলে দেবে। বাংলার বুকে দাঁড়িয়ে আছে তাজমহলের হুবহু অনুকরণ। বাংলাদেশেই তৈরি হয়েছে পিরামিডের আদলে ভাস্কর্য ও মমির সংরক্ষণ রেপ্লিকা। আর এখানেই আছে সেই ঐতিহাসিক স্থানের রেপ্লিকা, যেখানে ফাঁসি দেওয়া হয়েছিল অগ্নিযুগের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুকে। আজ আমরা জানাবো ইতিহাস, প্রতিরূপ, স্থাপনা আর সাহসিকতার এক চমৎকার মেলবন্ধনের গল্প। আর জানাবো বাংলার তাজমহল কেন, কি উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছে, ভালোবাসা নাকি অন্য কোনো উদ্দেশ্য, বিস্তারিত এই ভিডিওতে তুলে আনবো আমরা। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ ও চমকপ্রদ স্থানে, যা ইতিহাস প্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য এক বিশেষ আকর্ষণ। জায়গাটি ঢাকার খুব কাছেই, মাত্র দশ মাইল পূর্বে সোনারগাঁওয়ের পেরাবো গ্রামে অবস্থিত। আর এটি হলো বাংলার তাজমহল।
আমি বাইকে করে যাত্রা শুরু করেছি, আর আমার আজকের এই রোমাঞ্চকর সফরের সঙ্গী হয়েছে আমার প্রিয় ভাগ্নে ইশাজুল ইসলাম। পথ চলতে চলতে চারপাশের প্রকৃতি আর নানান দৃশ্য মনকে বিমোহিত করছিল। দেখতে দেখতেই আমরা এসে পৌঁছালাম বাংলার তাজমহলের মূল আঙিনায়।
বন্ধুরা, আমরা চলে এসেছি আহ বরপা থেকে খুব অল্প সময়ের মধ্যেই। আহ ভাবছিলাম পনেরো থেকে বিশ মিনিট লাগবে, কিন্তু এত সময় লাগেনি। দশ মিনিট, আট থেকে দশ মিনিটের মধ্যেই এই তাজমহলের সামনে রাস্তায় এসে পৌঁছেছি। আর দেখুন, এই যে কৃষ্ণচূড়া গাছটির পাশ দিয়ে ওই যে পাশে দেখা যাচ্ছে তাজমহলের আংশিক। হ্যাঁ, এখন আমরা সামনের দিকে যেতে থাকি।
ঢাকার গুলিস্তান থেকে রওনা দিয়ে আমাদের পৌঁছাতে সময় লাগলো প্রায় পঁয়ত্রিশ মিনিট। এত অল্প সময়ে শহরের কোলাহল ছেড়ে একেবারে অন্যরকম এক জগতে এসে পৌঁছালাম।
মনে হচ্ছে গুহার মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা একেবারে টিকিট কাউন্টারের সামনে। এই যে এখান থেকে টিকিট সংগ্রহ করতে পারি। আমরা এখন ওই যে একেবারে টিকিট কাউন্টারের সামনে আছি। চারপাশটা যদি একটু দেখায় আপনাদের, দেখুন, টিকিট সংগ্রহ করে এদিক দিয়ে প্রবেশ করতে হবে আর কি। এদিক দিয়ে আমরা
এখন চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই এই অসাধারণ স্থাপত্য, যেখানে মুগ্ধ হবেন আপনি ইতিহাস এবং ভালোবাসার এক ভিন্ন রূপ দেখে। প্রতিজনের প্রবেশের জন্য টিকিট মূল্য দুইশো টাকা। এই টিকিট দিয়েই Taj Mahal, pyramid, Rajmani film city সহ সবকিছুই দেখতে পাবেন।
টিকিট সংগ্রহ করে আমরা চলতে শুরু করি তাজমহলের দিকে। আমাদের স্বাগত জানাচ্ছেন শাহজাহান ও মমতাজ। প্রকৃত শাহজাহান মমতাজ না হলেও স্বাগত জানানোর এই আয়োজনটি সত্যিই দারুণ। প্রবেশ করেই বাংলার এই তাজমহল দেখে চোখ আর মন জুড়িয়ে গেল। আর ভাবতে থাকলাম, আগ্রার তাজমহল দেখার পর আমার অনুভূতি কেমন হতো। চলুন আগ্রার তাজমহল নিয়ে কিছু তথ্য জেনে আসি। প্রেমের প্রতীক মুঘল স্থাপত্যের শীর্ষ কীর্তি তাজমহল নির্মিত হয়েছিল মোগল সম্রাট শাহজাহান কর্তৃক তার স্ত্রী মুমতাজ মহলের স্মরণে। নির্মাণ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে এবং শেষ হয় প্রায় বিশ বছর পর ষোলোশো তেপ্পান্ন সালে। বিশাল সাদা মার্বেলের সৌধটি তৈরি হয়েছিল পারস্য, তুর্কি, ভারতীয় ও ইসলামিক শৈলীর সমন্বয়ে। তাজমহল শুধু একটি কবরস্থান নয়, এটি একটি পূর্ণাঙ্গ স্থাপত্য কমপ্লেক্স, যেখানে আছে বাগান, মসজিদ, অতিথিশালা ও সমাধি। উনিশশো তিরাশি সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের মর্যাদা পায় এবং বিশ্বজুড়ে এক প্রেমের চিরন্তন প্রতীক হয়ে ওঠে। আজ তাজমহল শুধু ভারতের নয়, বিশ্বের অন্যতম সপ্তম আশ্চর্যের একটি। এটি শান্তি, সৌন্দর্য এবং ভালোবাসার অমর প্রতীক।
বাংলার তাজমহল দুই হাজার তিন সালে নির্মাণ কাজ শুরু হলেও দুই হাজার আট সালে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এটির নির্মাতা ছিলেন চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি। এই প্রকল্পের ব্যয় প্রায় অর্ধ কোটি টাকা। ব্যবহৃত হয় বিদেশ থেকে আনা মার্বেল ও পাথর। আহসানুল্লাহ মনি উনিশশো আশি সালে প্রথমবার ভারতের তাজমহল দর্শন করেন। তারপর আরও ছয়বার ভারতে গিয়েছেন কেবলমাত্র তাজমহল পরিদর্শনের উদ্দেশ্যে। তাজমহলের প্রতি তার মোহ এতটাই গভীর ছিল যে তিনি একদল স্থপতিকে ভারতে পাঠান মূল তাজমহলের মাপজোপ ও বিশ্লেষণ করতে। স্থপতিরা ভারতে গিয়ে মূল তাজমহলের মাপ ও নকশা সংগ্রহ করে হুবহু কপি করেন। বাংলার তাজমহল নির্মাণ করা এতটাই সহজ ছিল না। ভারতের পক্ষ থেকে কিছু আপত্তিও আসে মূল তাজমহলের কপিরাইট লঙ্ঘনের অভিযোগে। যদিও বিষয়টি পরে আন্তর্জাতিকভাবে বড় বিতর্কের রূপ নেয়নি। পর্যটকদের কাছে এটি এখন একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। আমরা জানতে চাই বাংলার তাজমহল কেন নির্মাণ করা হলো?
তাজমহল মানে ভালোবাসার প্রতীক, কিন্তু আমরা এসেছি বাংলার তাজমহল দেখার জন্য। এটা আসলে ভালোবাসা উপলক্ষে নির্মাণ করা হয়েছে কিনা আমরা জানার চেষ্টা করব।
বাংলার তাজমহলের নির্মাতা আহসানুল্লাহ মনির পক্ষে তার রিলেশন অফিসার জানান, তার লক্ষ্য ছিল স্পষ্ট। আমাদের দেশের অনেক দরিদ্র মানুষ রয়েছে যাদের পক্ষে ভারতে আগ্রার তাজমহল দেখা প্রায় অসম্ভব। দেশের দরিদ্র মানুষ যাতে ভারতে না গিয়েও তাজমহলের সৌন্দর্য উপভোগ করতে পারে, আর এই মহৎ উদ্দেশ্যেই বীর মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি এই বাংলার তাজমহল নির্মাণ করেন।
বীর মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মল্লিক।
আচ্ছা, উনি এটা নির্মাণ করেছেন। আচ্ছা, আমরা তো জানি আহ তাজমহল মানে হচ্ছে ভালোবাসার একটা প্রতীক। আর আপনাদের এই যে তাজমহলটা নির্মাণ করা হয়েছে, এটা কি বাণিজ্যিক উদ্দেশ্যে নাকি কোনো বিশেষ কোনো উদ্দেশ্য আছে?
না, এটা উনি হৃদয়বান লোক, উনি মানুষের উনি মানুষের সাধারণ মানুষের সুবিধার্থে, আমাদের দেশের মানুষ গরিব, অর্থনৈতিক দিক দিয়া আমরা দুর্বল, আমাদের দেশের মানুষ এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা খরচ করে গিয়াও আপনার ভারতের আগ্রাতে গিয়া তাজমহল দেখতে পারে না, বিদায় উনি এটা বানাইছে। তারপর আরেকটা কথা আছে, উনি বাংলার তাজমহল, ভালোবাসার তাজমহল নামে একটা ছবি করছে। উনি মুভি ম্যান, উনি মুভি ম্যান। আপনার ক্ষুদিরামের ফাঁসি, বাংলার তাজমহল, বিয়ে, বহু অনেক ধরনের ছবির উনি পরিচালক।
আচ্ছা, আঙ্কেলের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এটা কি উনি মহৎ উদ্দেশ্যে ওনার যে তাজমহলের যে প্রতি যে ভালোবাসা, এটাকে ফুটিয়ে তোলার জন্য, এই তাজমহলের প্রতি যে দরদ মমতা, এটাকে ফুটিয়ে তোলার জন্যই আহ উনি এটা নির্মাণ করেছেন। আর বিশেষ করে উনি আহ আরেক যে বিষয়টা বললো যে তাজমহল নিয়ে যে ছবি নির্মাণ করা হয়েছে, এই ছবিতেও ওনার বেশ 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 অবদান রয়েছে। এতে করে বোঝা যায় তাজমহলের প্রতি ওনার সত্যিকার অর্থে একটি দুর্বলতা রয়েছে।
তো এটা আজকে প্রথম আসছে এখানে। আসার পরে মানে আমি ভারতের যে তাজমহল দেখছি, আমি কোনো অংশে এটার কম দেখতেছি না। তবে হ্যাঁ, মানে কিছু পার্থক্য তো থাকেই।
আমরা যারা ভারত যাইতে পারি নাই বা ভারতে নাই বা ভারতে আমরা কখনো যাই যাইতে পারবো না, তো আমরা এই তাজমহলটা দেখলে অবশ্যই আমাদের ভারতের যে ফিলিংসটা কিছুটা হইলেও এখান থেকে আমাদের পূরণ হবে, এটা আমার মনে হয় আর কি।
আমরা তাজমহল ঘোরার পাশাপাশি এখন যাচ্ছি পিরামিডে।
মিশরের মরুভূমিতে দাঁড়িয়ে আছে ইতিহাসের সবচেয়ে রহস্যময় স্থাপনাগুলোর একটি পিরামিড, সবচেয়ে বিখ্যাত গিজার পিরামিড, যা প্রায় চারশো পঞ্চাশ বছর আগের। এই পিরামিডগুলোর মূলত ফারাওদের সমাধি হিসেবে নির্মিত হয়েছিল।
মিশরের পিরামিড শুধু বিশাল ইটের স্তূপ নয়, এর ভেতরে সংরক্ষিত ছিল মমি, অর্থাৎ মৃতদেহকে বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষণ করার দেহাবশেষ। মমির সঙ্গে রাখা হতো স্বর্ণ, অলংকার, খাবার, যাতে তারা পরকালে আরাম পায়, এমন বিশ্বাস ছিল তাদের। বিশ্বজুড়ে ইতিহাস প্রেমীদের জন্য গড়ে তোলা হয়েছে পিরামিড ও মমির রেপ্লিকা। জাপানে, চীনে এবং আমেরিকায় তৈরি হয়েছে মিশরের পিরামিডের ছোট আকারের প্রতিরূপ। অনেক জাদুঘরে রাখা হয়েছে কৃত্রিমভাবে তৈরি মমির রেপ্লিকা, যেগুলো দর্শনার্থীদের শিক্ষা ও অভিজ্ঞতার জন্য তৈরি করা হয়। এসব রেপ্লিকা একটি বার্তা দেয়, ইতিহাসকে ছুঁয়ে দেখা যায় না, কিন্তু অনুকরণের অনুভব করা যায়। আর বাংলার তাজমহলের পাশেই বীর মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি তৈরি করেছেন পিরামিড ও মমির রেপ্লিকা।
দেখুন, এই যে পিরামিডের পাশেই এখানে যে মিশরের পিরামিডের আকৃতিতেই তো এটা ডেমো হিসাবে দেখানোর উদ্দেশ্যে দর্শনার্থীদের এটা নির্মাণ করা হয়েছে। আর পাশেই যে মিশরের যে আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়, মানুষকে মৃত্যুর পরে মমি করে রাখার যে বিষয়টা, এখানে কিছু ডেমো করে রাখা হয়েছে মমি। হ্যাঁ, এটা ভিতরে যাব আমরা, একটু ভয়ঙ্করই মনে হচ্ছে আর কি। একসাথে হ্যাঁ, এখানে আসলে সত্যি একটা ভুতুড়ে মানে স্মেল পাচ্ছি আর কি, একটা ভুতুড়ে ভুতুড়ে স্মেল। ও মাই গড, সত্যি তো দেখুন, হ্যাঁ দেখুন এদিকে সাদা কাপড়ের মতো লাশ মমি করে রাখা হয়েছে, আসলেই ভয়ঙ্কর।
পিরামিডের পাশেই রয়েছে আরও একটি রেপ্লিকা, আর তা হচ্ছে ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চ। চলুন জেনে আসি কে এই ক্ষুদিরাম বসু। মাত্র আঠারো বছর বয়সেই যিনি হেসে ফাঁসির মঞ্চে উঠেছিলেন, তিনিই তো ভারতের কনিষ্ঠতম শহীদ ক্ষুদিরাম বসু। আঠারোশো উনানব্বই সালের তিন ডিসেম্বর মেদিনীপুরের এক দরিদ্র পরিবারে জন্ম তার। ছোটবেলাতেই মা বাবা হারান তিনি। বড় বোনের কাছেই কেটেছে শৈশব। ছাত্র অবস্থাতেই দেশমাতৃকার টানে যোগ দেন অনুশীলন সমিতিতে। ব্রিটিশদের অত্যাচার বেড়ে গেলে বালক ক্ষুদিরাম তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। উনিশশো আট সালের এপ্রিল মাস বিপ্লবী প্রফুল্ল চাকির সঙ্গে মুজাফফরপুরে যান এক ব্রিটিশ বিচারক কিংসফোর্ডকে হত্যার উদ্দেশ্যে। ভুলবশত অন্য গাড়িতে বোমা ছুঁড়ে ফেলেন, মারা যান দুই ইংরেজ মহিলা। প্রফুল্ল আত্মহত্যা করেন আর ক্ষুদিরাম ধরা পড়েন পালাতে গিয়ে। বুক চিতিয়ে আদালতে দাঁড়ান হাসি মুখে, শুনেন মৃত্যুদণ্ডের রায়। এগারোই আগস্ট উনিশশো আট সকালে ফাঁসির দড়িতে ঝুললেন ক্ষুদিরাম বসু। মুখে ছিল বিজয়ের হাসি।
এই যে পাশে হচ্ছে পিরামিড আর কি, পিরামিডের এপাশে হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। একটু যদি দেখাতে চাই, এখানে ফুটিয়ে তোলা হয়েছে ক্ষুদিরামকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছিল ঠিক সেই ভোর সকাল ছয়টায়। এই যে এখানে দেখুন, আহ ব্রিটিশ একজন আহ, কি বলে বিচারক, সে রুমাল হাতে এখানে ওই যে রুমাল হাতে দাঁড়িয়ে আছে, যেমন রুমালটা পড়লেই ফাঁসি আহ, শুরু হবে আর কি। আর ওই পাশটার এটার পিছনে দেখুন আহ, ওই যে ক্ষুদিরামকে দেখেন ফাঁসি দড়ি লাগানো হয়েছে, পি- আহ, পায়ে আহ, রশি দিয়ে বাঁধা হয়েছে। আর পিছনে দুইজন কিন্তু জল্লাদের ভূমিকায় আছে। ওনাদের ওইখানে যে এটা টান দিবে, তাহলে ওনার ওই যে দুইটা আহ, সরে যাবে কাঠ পায়ের নিচ থেকে। ফাঁসির একেবারে জেনুইন যে দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, যখন ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয়, সে ছিল বিপ্লবী, আহ, তার মনে ছিল সাহস, সে ভয়, ভয়কে জয় করে ওই ফাঁসির মঞ্চেও দেখুন তার আহ, মুখে ছিল হাসি, এই সেই হাসি, হাসি, হাসি মাখা মুখটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর এখানে একজন আহ, বিচারক, সে এভাবে ঘড়ি দেখছেন এই বিপ্লবীকে ফাঁসি দেওয়ার, উনিও আহ, ঘড়ির টাইম গণনা করছেন যে কখন ছয়টা বাজে। এখানে একজন গার্ড দাঁড়িয়ে আছে, ওইখানে অশ্বারোহী একজন, ওই পাশে অশ্বারোহী, পিছনে। কতটা নিরাপত্তা বলয়ের মধ্যে এই সাধারণ একজন আহ, কি বলে আঠারো বছরও হয়নি শিশুই বলা চলে, এই একজন সাধারণ শিশু ওই বিপ্লবীকে ফাঁসি দেওয়ার জন্য তাদের আহ সবকিছু ব্যবস্থাপনাটা, তাদের প্রস্তুতিটা কতটা মানে কো- ছিল এখানে একটু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে আর কি। আসলে অনেক নির্মম এবং বেদনাদায়ক।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।
আছে মসজিদ, আছে গির্জা, সেথা গেলে হয় যে।